সিটং চলে এলাম, দেখো কম খরচায় মাত্র দশ টাকা বিনিময়ে। অবাক হয়ে যাচ্ছি, কত সুন্দর ফল। তো এই লেবুটা খাইয়ে খাচ্ছি, অসাধারণ না? দারুণ মিষ্টি।
বেশি ভালো লাগছে যে এখানে এসে পেরে ফলটা খাওয়া,
দেখে কেমন লাগছে বাগানে ঢুকে?
খুবই ভালো লাগছে। যতটা আমি এসেছিলাম তার থেকে এক্সট্রিম লেভেলে ভালো লাগছে, যেটা আমি বারবার বলছি, এত ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। হ্যাঁ আচ্ছা, কত সুন্দর, শুধু কমলা লেবু দেখো, শুধু কমলা লেবু প্রচুর পরিমাণে, যেদিক তাকাবে।
ঠিক সেখানে দেখুন আপনার নীলকুঠিটা দাঁড়িয়ে আছে, পুরনো স্মৃতি দেখুন দাঁড়িয়ে আছে।
তো নমস্কার, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি সিটং। হ্যাঁ, Kolkata থেকে একেবারে কাছে, সরাসরি দার্জিলিংয়ের সিটংয়ের মতো আনন্দ করতে পারবে এই কমলালেবু বাগান। আর শুধু কমলালেবু বাগান বলাটাই ভুল হবে, এখানে আরও আছে অন্যান্য ফল ও ফুল সমারোহ। ভিডিওটা দেখতে থাকো আর দেখতে পাবে যে এই কমলালেবু বাগানে কীভাবে পৌঁছায়, আর এবং এই সুন্দর ফলের সমারোহ যে জায়গাটা, সেই জায়গাটা শুধু আমাদের নয়, এই জায়গাটা যারা ফুল ফল এবং গ্রাম্য প্রাকৃতিক পছন্দ করে সেই সমস্ত মানুষদের কিভাবে আকৃষ্ট হয়ে চলছে এই জায়গাটা। তো ভিডিওটি দেখতে থাকো সম্পূর্ণ, কিভাবে এলাম, কত টাকা খরচ, তো সমস্ত বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবে। এই হলো অশোকনগর রোড, এবার ওখান থেকে ডান দিকে চলে যাব। অ্যাকচুয়ালি এসছি বারুইপুর থেকে, বারুইপুর থেকে আমরা শিয়ালদা লোকাল ধরে এসেছি। আর শিয়ালদা ঠিক ওখান থেকে আমরা এই গঙ্গা লোকাল গাড়ি number double three two eight one, তো ট্রেন দিয়েছে সাতটা দশে, আর প্ল্যাটফর্মে নাম্বার হচ্ছে দশ নম্বর প্ল্যাটফর্ম। নেমে এলাম আর ঠিক আমরা বাইরে চলে এসেছি। কিছুক্ষণ একটু হেঁটে সামনে দেখো, এই সামনের রাস্তা, এটা সামনের রাস্তা, এখান থেকে কিছুক্ষণ উঠে ওই সামনে মেন রোড আছে, আর বাইরে এই দেখতে পাচ্ছ অশোকনগর রোড লেখা আছে। তো চলো আমরা কিছুক্ষণ এখান থেকে হেঁটে মেন রোডে উঠবো। ঠিক ওখান থেকে ওই স্টেশন কতটা, ওখান থেকে এই মেন রোডে উঠে এখানটা দেখতে পাচ্ছ মেন রোডে পুরো সব এখানে গাড়ি দাঁড় করানো আছে, অটো স্ট্যান্ড, সব অটোগুলো দাঁড় করানো আছে, দেখতে পাচ্ছ সব অটো দাঁড় করানো আছে। একটা কথা তোমাদেরকে বলে দিই, যদি তোমরা ফ্যামিলি নিয়ে আসো তাহলে তোমরা রিজার্ভ করে যেতে পারো, আর কেউ যদি সিঙ্গেল আসো তাহলে তোমরা শেয়ারে যেতে পারো। আর যারা ফ্যামিলি আসবে তারাও যদি মানে দু তিনজন যদি আসো তাহলে তোমরা শেয়ারে যেতে পারো। শেয়ারে গেলে কম খরচা হবে, এক একজনা কুড়ি টাকা করে ভাড়া নেবে। রিজার্ভে গেলে দু তিনশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা ভাড়া নেবে।
আচ্ছা, সেনডাঙ্গা
এখান থেকে কত কিলোমিটার?
ন কিলোমিটার আছে,
ন কিলোমিটার। আচ্ছা, ভাড়া কত?
কুড়ি টাকা।
আর কেউ যদি ফ্যামিলি আসে মানে রিজার্ভ করে কত টাকা পড়বে?
হ্যাঁ করবে, কোনো অসুবিধে নেই। এবার যে কি বলতো, অন্য গাড়ি যদি যায় একটু বেশি নেবে, আমাদের রোডের গাড়িতে কুড়ি টাকা ভাড়া নেবে।
আচ্ছা আচ্ছা, আর মানে শেয়ারে কুড়ি টাকা ভাড়া, তাই তো? আর রিজার্ভে গেলে আড়াইশো টাকা তিনশো টাকা এরকম পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কোথায়?
রাত্রিরে সাতটা কুড়িতে লাস্ট পারুলিয়া থেকে, রাত সাতটা কুড়ি, আর এখান থেকে আটটা কুড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে ওই ক্যাউসায় নামতে হবে মোড়টাই, ওখান থেকে দু মিনিটের রাস্তা, ওখান থেকেই শুরু বাগান।
তো অটোতে করে নামিয়ে দিল আমাদের সেনডাঙ্গা। তো পারুলিয়া যাওয়ার যে কোনো অটোতে বিনিময় নেবে ভাড়া মাত্র কুড়ি টাকা। আর এই দেখতে পাচ্ছ সেনডাঙ্গা মোড়ে দাঁড়িয়ে আছি, আর চারিদিকে শুধু সবুজের সবুজের ভরা। এই শীতের সিজনে নানানটা সবজি চাষ হয়, সেটা কিন্তু আসলে সেনডাঙ্গাতে বোঝা যাবে। দেখো এগুলো ফুলকপি চাষ, আর ওই কাকুটা যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে সেখানে লঙ্কা চাষ, আর কিছু লোক ওখানে কাজ করছে, ধান ঝাড়ায়, মানে ধান কেটে ধান ঝাড়াচ্ছে, মানে যেরকম একটা ধান পেড়ায়। শেষ পর্যন্ত অটো স্ট্যান্ড থেকে আমাদের সেনডাঙ্গা ন কিলোমিটার লাগলো। তো অটোতে আমাদের টাইম লাগলো মাত্র চল্লিশ মিনিট। তো চলো, একটা গেছে এদিকে আর একটা গেছে এদিকটা, তো আমরা এদিকটাই যাব। চলো যেতে যেতে যাওয়ার পথে দেখতে পাচ্ছি এখানে কিন্তু পেঁয়াজকালি চাষ করেছে, ঠিক আছে? দেখো পেঁয়াজকালি চাষ হয়েছে, ওই সাইডটাও পেঁয়াজকালি চাষ হয়েছে। আর এই সাইডটা তোমাদেরকে দেখাবো যে কুল কিন্তু অ্যাকচুয়ালি এত বড় হয় আর পাকা হয়, ঠিক আছে? সেই কুল এই চাষ করেছে, দেখতে পাচ্ছ পুরো অনেকটা চাষ করেছে, দেখো কতটা চাষ করেছে, বিশাল। আর কুল কিন্তু গাছে ধরে রেখেছে, প্রায় অনেক ফলন ফলে রেখেছে, দেখো অনেক ফলন ফলে আছে প্রচুর। শুধু ধরতে গেলে গাছের পাতার চেয়ে ফলের ভাগটা বেশি পরিমাণ আছে, দেখো ফলের ভাগটা বেশি আছে, দেখো প্রচুর। একটু জুম করে দেখায়, দেখো শুধু কুল। তো এই সুন্দর শীতের মরশুমে দুই সাইডে কত সুন্দর সবুজের চাষ, সেটা কিন্তু এই গ্রাম্য এলাকায় এলে বোঝা যায় যে শীতের চাষ সবুজের ভরা, সেটা একমাত্র গ্রাম্য এলাকায় দেখা যায়। তো চলো এই পথটি হাঁটা পথ মাত্র দু মিনিটে যাওয়া যাবে। আর দেখো যেতে যেতে আরেকটা বাঁ সাইডে কত সুন্দর একটা দৃশ্য দেখতে লাগছে, পুরো কাঁচা হলুদের যে শস্যের ফুল, সেটা কিন্তু কত সুন্দর লাগছে ফুটিয়ে তুলেছে, দেখো দারুণ একটা লাগছে সেই গ্রাম্য এলাকা কাঁচা ফুলের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা শীতের মরশুমে কত সুন্দর একটা দেখতে লাগছে, দেখো বেশ ভালো লাগছে। তো চলে এসেছি সুন্দর মনোরম গ্রাম্য এলাকার জায়গা, দেখতে পাচ্ছ কত সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ। আর সেই পরিবেশ সেই গ্রাম্য এলাকার ভিতরে কাঁচা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, সামনে দেখতে পাচ্ছ বাগান আছে, আর ঠিক ওইটা দিয়ে প্রবেশ করলাম, ওখান থেকে এলাম, আর এই কাঁচা রাস্তা দিয়ে ঠিক এই বাগানটাই যাব, সেই দার্জিলিংয়ের সিটং, যাকে বলে কমলালেবু বাগান। টিকিটের মূল্য মাত্র দশ টাকা ধার্য করা হচ্ছে। আর এই টিকিট কেটে আমরা সরাসরি প্রবেশ করব যে লেবু বাগানের ভিতরে। তো চলো দেখানো যাক। আর শুধু লেবু বাগান বলা ভুল হবে, এখানে আরও অন্যান্য ফলের ফুল ও ফল আছে সেগুলো তোমাদেরকে দেখাবো এক এক করে। আর চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রচুর বড় এরিয়া করে ফলের বাগান তোমরা দেখতে পাবে। দার্জিলিংয়ের জায়গা, তোমরা যে দার্জিলিংয়ে অত মানে খরচা করে যাও, সেটা সম্পূর্ণ দার্জিলিংয়ের চেয়ে কম খরচায় তোমরা এখানে সিটংয়ে লেবু বাগান দেখতে পাবে, কমলা লেবু বাগান। দেখো সরাসরি ঢুকে পড়লাম, আর এখানটায় কত সবেদা দেখতে পাচ্ছি, প্রচুর সবেদা, ছোট ছোট বড় বড় সবেদা, এমনকি সবেদা এত হয়েছে ডাল নুয়ে পড়েছে। দেখো কত সবেদা গাছে ফলেছে, প্রচুর ফলে। আর এখানে লেখা আছে কিন্তু যারা প্রবেশ করবেন এই বাগানে ফল দেখুন, ফল ছেঁড়া অনুরোধ করিবেন না, এখানে সম্পূর্ণ কিন্তু একটা নোটিশ দেওয়া আছে। তো চলো ভিতর দিকে ঢোকা যাক। যত ভিতর দিকে যাচ্ছি প্রচুর সবেদা গাছ ফার্স্টেই পড়ে। আর সবেদাগুলো দেখো, একটু নিচে করে দেখায় কত বড় বাগান তোমরা দেখতে পাচ্ছ, বিশাল এরিয়া নিয়ে জায়গাটা করা হয়েছে এই বাগানটা। দেখো শুধু সবেদা গাছ, দেখো কত ফল, দেখো কত সবেদা, বেশ দারুণ লাগছে, একটা মজাদার দৃশ্য, দেখো কত ভালো লাগছে বেশ। এরম একটা চোখের সামনে যে এরম ফল হাতে ধরে দেখবো বা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিতর দিকে দেখা একটু। এটা হচ্ছে কি সামনে ডালিম গাছ, দেখো এই ডালিম ধরে আছে, দেখো ডালিম রোদের কারণে ফেটে গেছে, দেখতে পাচ্ছ এই ডালিম হয়ে আছে কত সুন্দর। আর ওই সাইডটা কিন্তু কমলা লেবু। তো চলো এক এক করে তোমাদের দেখাবো, কাকুটা দেখাবে আমাদের ঘুরে ঘুরে। এই সেই দার্জিলিংয়ের সিটং কমলা লেবু বিখ্যাত, দেখো কত সুন্দর। ভাই দার্জিলিং যাবো কি ভাই, এখানে দেখতে পাচ্ছ কম খরচায় এখানে কমলা লেবু বাগান দেখতে পাচ্ছ কত সুন্দর গাছে ভরে আছে কমলা লেবু, দেখো পুরো গাছে ভর্তি হয়ে আছে ডালে, কত সুন্দর কালার দেখো, কালার ফুটিয়েছে দেখো কত সুন্দর করে, দারুণ কালার, বাহ অসাধারণ অসাধারণ কালার, দেখো কত সুন্দর ফল, দেখো অবাক হয়ে যাচ্ছি কত সুন্দর ফল দার্জিলিংয়ে, কত সুন্দর লেবু দেখতে পাচ্ছ আমার হাতে পুরো মানে লেবুর ভিতরে ঢুকে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে একটা লাগছে। আর লেবু কালারগুলো দারুণ কালার, দেখো কত সুন্দর কালার, দেখো দার্জিলিংয়ের সিটং, বুঝতে পারছো কমলা লেবু বাগান কত সুন্দর, দেখো কম খরচায় চলে আসবে এই কমলা লেবু বাগান, কত সুন্দর দেখো ফল দেখো কত সুন্দর ধরে আছে, কালার দেখো কত সুন্দর, ওয়াও দারুণ মজা লাগছে আমার, ভেরি ইন্টারেস্টিং লাগছে আমার, কত সুন্দর দেখো ফল দেখো। হ্যাঁ যারা যারা আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে আসবে, তো তোমাদেরকে একটা অনুরোধ রইলো, তোমরা কেউ ফল ছিঁড়বে না, শুধু বাগান দেখবে। অনেক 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 কষ্টে এই বাগানটাকে ফলিয়েছে এবং এই গাছে যে ফল ফলিয়েছে উনি খুব কষ্ট করেছে, খুবই কষ্ট করেছে। তাই তোমাদেরকে একটা অনুরোধ অনুরোধ করব, তোমরা কেউ ফল ছিঁড়বে না।
এবং কাকু লেবু বাগানে যাচ্ছে আর উনি লেবু একটু বেছে নিচ্ছে যে কোন লেবুটা খাওয়ার উপযুক্ত হয়েছে এখন, সেরকম লেবু একটা আমাদেরকে উনি খাইয়ে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা খেয়ে তোমাদেরকে জানাবো কেমন লাগে।
মানে গাছ থেকে ছিঁড়ছে, দেখুন আমরা আবার তোমাদেরকে কিন্তু খেয়ে কিন্তু দেখাবো লেবুর স্বাদ কেরম আর সেটাও জানাবো।
উনি একটা ভালো লেবু বেচে দিচ্ছে, দেখা যাক খেয়ে কেমন লাগে সেটা তোমাদেরকে জানাবো। তো কাকু একটা লেবু দিয়ে দিল, এই লেবুটা আমরা ছাড়িয়ে খাবো। তো খা, ছাড়াও। তো এই লেবুটা খাইয়ে খাচ্ছি,
চব্বিশ তেইশ বছর
মনে খারাপ একেবারে বলো না, মিষ্টি আছে, হালকা একটু কাঁচা দেখে নিচ্ছি তো একটু টকটক হালকা ভাব, কিন্তু মিষ্টি আছে ভালো।
টক মিষ্টি,
তো তোমাদেরকে একবার বলবো, এই দার্জিলিংয়ের সিটংয়ের জায়গা এমন একটি গ্রাম্য এলাকায় এসে দেখতে পাবে দার্জিলিংয়ের মতো সিটং কমলালেবু বাগান, সেটা গ্রাম্য এলাকায় দেখতে পাবে। এই তোমার অশোকনগরে, এই অশোকনগর এলে তোমরা দেখতে পাবে দার্জিলিংয়ের মতো সিটংয়ের কমলালেবু বাগান। অসাধারণ বাগানটা, বিশাল এরিয়া, বিঘা বিঘা এরিয়া নিয়ে করেছে এই কমলালেবুর বাগান। আর শুধু কমলালেবুর বাগানটা বলা ভুল হবে, এখানে আরও আছে অন্যান্য ফলাফল এবং ফুল মানে ফলিয়ে রেখেছে, অসাধারণ। তোমাদেরকে একবার দেখাবো। আর আরেকটি জায়গায় তোমাদেরকে নিয়ে যাবো, সেখানটায় যে বিভিন্ন রকমের কমলালেবুর চারা এবং সবেদার চারা, বিভিন্ন রকম ফল ও ফুলের চারা সেখানটায় কিন্তু তৈরি করা হয় এবং সেখানটা কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। তো সেটি তোমাদেরকে নিয়ে যাব, আর তোমরা দেখতে থাকবে এই ভিডিওটা। সত্যি অসাধারণ লাগছে এই কমলালেবুর বাগানে এসে দার্জিলিংয়ের সিটংয়ের মতন এই লেবু গাছ থেকে ছিঁড়ে খাওয়াটা মজার, মানে আলাদা ধরনের একটা ফিলিংস, বললে বিশ্বাস করবে না তোমরা, দারুণ লাগছে আমার।
কাঁটাবিহীন।
কাঁটাবিহীন গাছ, বেল গাছের বেল কাঁটা হয় কিন্তু কাঁটা নেই।
তো চলো কাকুটা আরও অন্যান্য গাছ দেখাবে, ফলের গাছ, তো কাকু এক এক করে দেখাবে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
দেখুন এই বেল গাছে আমি হাত দিচ্ছি, দেখুন বেল গাছে কিন্তু কোনো কাঁটা নেই, মানে কাঁটাবিহীন
আচ্ছা, এটা কি গাছ?
এটা কাঁটাবিহীন মানে ধামা বেল,
হ্যাঁ, কাঁটাবিহীন ধা ধামা বেল।
মানে যারা ছাদে একটা বসাবে তারা আর বাজার থেকে আর আশা করি শিব পুজোর জন্য ফুল মানে পাতা কিনতে হবে না, বেল পাতা।
আচ্ছা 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 আচ্ছা,
সিজনে আম হয়, লেবুর সিজনে লেবু হয়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
তো এখন তো তেঁতুলের সিজন না, তা দেখুন এটা হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ, আপনারা যেটা দেখছেন সবে ফুল আসছে, দেখুন সবে ফুল আসছে।
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছ ফুল এসছে সবে, মিষ্টি তেঁতুল গাছ।
কিছু হয়নি। এটা কিন্তু লিচু গাছ, দেখুন কত সুন্দর সুন্দর লিচু গাছ আছে, এটা হচ্ছে
এটা হচ্ছে লাল আতা,
এটা লাল আতা, তাই তো?
লাল আতা গাছ।
আচ্ছা, এখানে দেখো প্রচুর কাঁঠাল গাছ এখানে আছে। এগুলো কি ধরনের কাঁঠাল গাছ? কাঁঠালের নাম
এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, এটা দু মাস আগের থেকে হারভেস্ট হচ্ছে, এটা সবার আগে ওঠে এবং সাত মাস ইঁচড়টা হয়।
পিঙ্ক কাঁঠাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সবথেকে বৈশিষ্ট্য হচ্ছে এর, এই কাঁঠালটা পাকে না, এটা বাণিজ্যিক ভাই এই চাষটা হয়।
হুম, ও হুম
এই ভিয়েতনাম মুসম্বি লেবু এটা অল টাইম, এটা ছোট বড় মেজো বিভিন্ন ধরনের। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন থোল থোল হচ্ছে, কিন্তু এই ফল আপনারা সাধারণত জানেন যে এই লেবু খোলাটা ফেলে দেয়, আর এটা হচ্ছে, এটা সিস্টেমটা হচ্ছে লেবু পাকলে খাওয়া যাবে না, এটা কচি ডাব অবস্থা খেতে হবে।
হুম
এটা হচ্ছে ভিয়েতনাম মুসম্বি লেবু।
আপনারা শুনলেন, এটা হচ্ছে
দেখো কাকু বললো আমাদের এটি ভিয়েতনামে মৌসুমি লেবু। তো কত সুন্দর দেখতে পাচ্ছ, বড় বড় ভিয়েতনামে মৌসুমি লেবু, যেগুলো আমরা ট্রেনে দেখতে পাই বিক্রি করে এরকম ছোট ছোট সাইজে মানে মৌসুমি লেবু। তো এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় বড় মৌসুমি লেবু। তো এই গাছটা ফলে আছে, কত সুন্দর দেখতে লাগছে। তোমাদের এই দৃশ্যটা দেখায় একবার। ফলে আছে বেশ ভালো, বিশাল ধরনের ফলে আছে। তো চলো একটু ভিতর দিকে দেখাবো তোমাদের যে এই এমন একটা লেবু মানে গাছে ফলে আছে। দেখো এই এই লেবুগুলো এমন ধরনের একটা লেবু তো যে অনেক লেবু আছে পাকলে খাওয়া যায়, কিন্তু এই লেবুগুলো সাধারণত অন্যরকম লেবু। এই লেবুগুলো তোমার কাঁচা অবস্থা খেতে লাগবে, কাঁচা অবস্থা খেলে মিষ্টি লাগবে। তো এই লেবুগুলো সম্পূর্ণ এই বাগানের চেয়ে আলাদা ধরনের একটা জাত, মানে এই লেবুটা কাঁচা অবস্থা খেতে লাগবে, মানে কচি অবস্থা খেতে লাগবে, পাকা হলে হবে না, কচি অবস্থা খেতে লাগবে এই লেবুগুলো। দেখো এই গাছটি তোমাদের দেখে রাখলাম, আর বিভিন্ন ধরনের ফল তোমাদের আরও আরও দেখাবো, দেখতে থাকবে কন্টিনিউ ভিডিওটি। দেখো এখানে কিন্তু কমলা লেবু ঝুলে আছে, কত সুন্দর দেখো। আর নিচে দেখতে পাচ্ছি কমলা লেবু পড়ে আছে, মানে এরকমটাই ধরতে গেলে পুরো বাগানটাই পড়ে আছে, মানে অত্যাধিক পেকে যাওয়ার কারণে পড়ে যায়। এখানে দেখতে পাচ্ছি ছালও পড়ে আছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছালও পড়ে আছে, মনে হচ্ছে কেউ এসে খেয়েছে। তো আমার চ্যানেল থেকে যারা দেখবে বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, তোমরা আসবে কিন্তু লেবু বাগানে লেবু ছিঁড়বে না, ফল ছিঁড়বে না। তোমরা তোমাদের কাছে অনুরোধ, ফল ছিঁড়বে না, দেখবে যদি খাওয়ার ইচ্ছা হয় বলবে, মালিককে বলবে, তাতে উনি খুশি হবে, একটা দেবে দুটো দেবে, ঠিক আছে। তো চলো,
ক্যামেরায় আসছে না, এই যে আসছে, ওই যে দেখুন ওএনজিসিটা গড়ে উঠেছে, যেটা তেল উত্তোলন হয়, ওই যে ঘরটা, হুম পেট্রোল।
তেল উৎপাদন হয়, পেট্রোল, আচ্ছা
এখানে আপনারা শুনলেন যে কাকু হলো যে তেলকে যে কাঁচা মাল যেটা হয় তেল
এটা হচ্ছে নতুন এসছে ভ্যারাইটি বাইরের থেকে, বাইরের বিদেশ থেকে। দেখুন আপনারা শুনেছেন সাধারণত যে কালো জাম সাধারণত বিশাল বড় বড় গাছ হয়, কিন্তু এই পাতাটা দেখুন আপনাদের কত বড় বড় পাতা, আপনারা বুঝতেই পারছেন পাতাগুলো কত বড় বড়। কিন্তু এটার নাম হচ্ছে কেজি টেন। এটা হচ্ছে পনেরোটায় এক কেজি হয় এই কালো জাম। এটা টবে হবে, মাটিতেও হবে, ছোট ছোট গাছেও হবে।
কোন সময় হয় কাকু এটা?
এটা গরমে।
গরমে।
আচ্ছা, গরমে হয়।
এটা গোল্ডেন এইট পেয়ারা, আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারাটা সাতশো আটশো করে হয়।
হুম, আচ্ছা
যারা টপ চাষি বা আমার ছাদ চাষি বন্ধুরা বা কৃষকরা, এটা বাণিজ্যিকভাবে ব্যাপক হারে চাষ হচ্ছে। আপনারা আমার কাছে প্রচুর পরিমাণে চারা আছে, আপনারা পাবেন। আপনারা সকলেই জানেন আমার এটা নার্সারি এবং সেখান এখান থেকেই আমি মাদার, এগুলো আমার সব মা, এই মাদার থেকেই আমার চারাটা তৈরি হয়।
আচ্ছা, বারুইপুরের যে পেয়ারা হয় সেই পেয়ারার চেয়ে তুলনায় অনেকটা আলাদা।
হ্যাঁ, বারুই পেয়ারা থেকে অনেকটাই আলাদা। এটা বড় সাইজ হয়, এর দানা নেই বললেই চলে, তিনটে চারটে পাঁচটা দানা থাকে এবং কচকচে আওয়াজ হয়।
আচ্ছা, এই পেয়ারাটার নাম গোল্ডেন এইট।
গোল্ডেন এইট পেয়ারা,
আচ্ছা, সাতশো থেকে আটশো ওজন হবে তাই তো?
আরও বড় হবে, বড় হবে আরো।
বাহ, বিশাল বড়।
এটা খুব ভাইটাল জায়গা। তো আপনার আমার ঠিক বাঁ দিকে দেখতে পাচ্ছেন একটা পুরনো স্মৃতি দাঁড়িয়ে আছে। আপনারা ছোটোবেলায় শুনেছেন নীলকুঠি, সেই নীলকুঠি তো আমার পাশেই আছে বিদ্যাধরী নদী, এখন জরাজীর্ণ হয়ে গেছে, আস্তে আস্তে খালে পরিণত হয়েছে নদীর থেকে। ঠিক সেখানে দেখুন আপনার নীলকুঠিটা দাঁড়িয়ে আছে, পুরনো স্মৃতি দেখুন দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
দেখুন এটা নীলকুঠি,
তার সামনে
এই দেখো এখানে কিন্তু পুরানো মানে পুরাতন নীলকুঠি দেখো, দেখতে পাচ্ছ?
আপনারা খুব দামি একটা গাছ দাঁড়িয়ে আছে আমার, এটার নাম হচ্ছে কুলোফল গাছ।
তোমাদের জুম করে একটু দেখায়। দেখো ওই সামনে ইট ফিট দেখতে পাচ্ছ, জঙ্গলে ঢাকা, ওটা কিন্তু নীলকুঠি।
আপনারা অনেকেই চেনেন কি জানি না আম গাছ। আপনারা আম গাছে সবুজ পাতা আপনারা দেখে থাকেন, কিন্তু দেখুন আমার এটা দেখুন লাল ধরনের আম পাতা।
হ্যাঁ হ্যাঁ, লাল ধরনের আম পাতা দেখতে পাচ্ছি এখানটায়, লাল আম পাতা।
দেখুন এই পিছনে এই গাছটাও আছে, এই গাছটাও আছে, দেখুন লাল পাতা। কস্তুরি, এটা
কস্তুরি।
এই আম গাছটার নাম।
ব্লু কালারের হয় এই আমটা এবং প্রচণ্ড টেস্টি।
আর একটা তোমাদেরকে জিনিস দেখাবো, সেটি হচ্ছে কি এই বাগানের মধ্যতম একটি অন্যতম একটা লেবু, যেটি হচ্ছে কি সম্পূর্ণ বাগানের চেয়ে অন্য ফলের চেয়ে আলাদা। এই লেবুটা হচ্ছে কি ঠিক বাতাবি লেবু বলে, কিন্তু এটি হচ্ছে বাতাবি লেবু নয়, এটি হচ্ছে কি ঘট বাতাবি লেবু। তো সেই ঘট বাতাবি লেবু তোমাদেরকে দেখাবো কেমন। দেখো এই দেখো কত সুন্দর, পুরো ঘটের মতন দেখতে লেবুটা, দেখতে পাচ্ছ ঘটের মতন দেখতে। আর লেবুর কালারটা কিন্তু অসাধারণ কালার, দারুণ কালার কিন্তু। দেখো এখানে কিন্তু ফুলে রয়েছে, প্রায় অনেকটা ফুলে রয়েছে। এই দেখো ওপরে দেখো লালচের মতন হয়ে আছে লেবুটা, একটু জুম করে দেখা। এইগুলো কিন্তু এই বাগানের চেয়ে অন্যতম লেবু, ডা মানে ঘট লেবু, দেখতে পাচ্ছ?
আচ্ছা, সেটা আমাদের জানাবে আমাদের।
তো কাকুরা আসছে, এই লেবুর জাতের নাম শুনে নেবো, কী ধরনের জাত এটা।
তো দেখুন এটা খুব একটা ভাইটাল গাছ।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার সুইট লেমন।
সুইট লেমন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো সাধারণত জানেন যে লেবু সাধারণত খোলা ছাড়িয়েই খেয়ে থাকে, কিন্তু লেবু আমি একটা লেবু বলেছি খোলা ছাড়িয়ে, একটা লেবু বলেছি পাকলে মানে পাকলে খাওয়া যাবে না, ডাব অবস্থায় খেতে হবে।
সুইট লেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আবার এ লেবুটা হচ্ছে ছোট ছোট হয়, কিন্তু এই লেবুটা সব শুদ্ধ খায়, খোলা শুদ্ধ খেতে হবে, কিন্তু এটা প্রচণ্ড টেস্টি এবং এটা হচ্ছে আপনার শরীরের প্রচণ্ড ইমিউনিটি পাওয়ার বাড়ায় এবং খুব দামি ভ্যারাইটি একটা।
আচ্ছা আচ্ছা,
একটা কি খাওয়া যাবে এখন? কোনো পাকা আছে?
হ্যাঁ সত্যি কিন্তু একটা দেখতে পাচ্ছি, এটি
এখন এই মুহূর্তে তো হবে না,
আচ্ছা, এখন কিন্তু টেস্ট করে দেখা যাচ্ছে না, সব
অন্যতম একটা লেবু, মানে
না এই মুহূর্তে মুশকিল,
কিন্তু কাঁচা আছে,
ঠিক এই বাগানের চেয়ে
এখনো রেডি হয়নি।
পাকলে পাকা হলে দেখা রেডি হয়নি এখন।
আলাদা ধরনের একটা লেবু, মানে ছোটো ছোটো লেবু। এইটি হচ্ছে কি পাকলে কাঁচা অবস্থায়, মানে খোলা অবস্থায় খেতে লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খোলা অবস্থায় একটা খাওয়া যাবে কি?
এখন এখনো রেডি হয়নি।
ও আচ্ছা, রেডি হয়নি। তো তোমাদেরকে খেয়ে দেখাতাম, মানে কাঁচা অবস্থা খেতে মিষ্টি খুব।
এটা বকফুল, লাস্ট করে দাও, বকফুল করে দাও, তারপর আর
তো এটি খুব অন্যতম আলাদা ধরনের একটা লেবু, ছোট ছোট, মানে খোলা অবস্থায় খেতে লাগে। তো এই বাগানে এসে এই আমার মানে লেবু সম্বন্ধে অভিজ্ঞতা হলো, এই প্রথম অভিজ্ঞতা। তো এই এই সিটং লেবু কমলা লেবুর বাগানে এসে বিভিন্ন ধরনের ফলেরও ফল সমারোহ, এই প্রথম অভিজ্ঞতা আমার। দেখো কত সুন্দর, দেখো এই ছোটো ছোটো লেবুগুলো দেখো, দেখতে বেশ মজাদার, বেশ দেখতে ভালো লাগে দেখো। তো আমার বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে আমার ভিডিও তোমরা কিন্তু দেখছো না, আর সম্পূর্ণ তোমরা দেখবে ভিডিও। আশা করি আর পাঁচটা ভিডিওর মতন এই ভিডিও কিন্তু তোমাদের কাছে সবচেয়ে অন্যতম ভালো লাগবে। আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। দার্জিলিংয়ে যেতে হবে না, একদম কম খরচে এই দার্জিলিংয়ের সিটিংয়ের মতো মজা নিতে পারবে এই কমলালেবুর বাগানে। আর এখানে কিন্তু ঠিক আর দুদিন পরে আর দুদিন পরে কিন্তু এখানে প্রচুর পরিমাণে লোক হয়ে দেখতে আসবে, যা বিভিন্ন জায়গাতে দেখতে আসবে এই কমলালেবুর বাগান। এবার তোমাদেরকে দেখাবো যে এই যে যে যত রকমের ফলের চারা তোমাদেরকে দেখালাম ঘুরে ঘুরে, ঠিক তত রকমের ফলের চারাগুলো ঠিক অন্য সাইডে মরি চাষ করা হয়েছে এবং সাজিয়ে রাখা হয়েছে। সেই ছোটো ছোটো চারা বিক্রি করা হয় কি না এবং কত দাম এবং সেই জায়গাটি কোথায়, ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আরও তোমাদের অন্যান্য অনেক কিছু দেখাবো। তো সেই জায়গা থেকে, সেই কমলালেবুর বাগান থেকে চলে এলাম কিছুটা দু মিনিট পায়ে হেঁটে। আর ঠিক এই দেখতে পাচ্ছ সুধীর নার্সারি, তোমাদেরকে দেখায়। এনার বাবার নাম ছিল সুধীর। আর এই সেই নার্সারি ছোটো ছোটো চারা যেখানে বলেছিলাম চাষ করে, তো সেখানটায় নিয়ে যাব। এখানে আরও অন্যান্য দিদি দাদারা এসে সবাই দেখতে এসে দূর দূরান্ত থেকে। নার্সারি মানে যে এখানে যে প্রজাতির ফল এবং ফুল দেখালাম, যেখানে কমলালেবুর বিখ্যাত একটি বাগান দেখালাম, সেই বাগানে কি কি ফল আছে, সেই ফলের গাছ এখানে মানে বিভিন্ন রকম চারা তৈরি করা হয়। আর সেই চারাগুলো এখানে থেকে বিক্রি করা হয় কি না এবং কত দামে বিক্রি করা হয় সেটা আজকের আমার ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে।
দেখুন আপনারা যে কমলাগুলো দেখেছেন আর এর সাইজটা একটু দেখুন। তো এত পর্যটক আসছে, পর্যটকের চাপের জন্য আমি জাল দিয়ে ঘিরতে বাধ্য হয়েছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ছাতকি কমলা। যারা ছাদ চাষি তারা সকলেই বুঝতে পারছেন যে জাতটা কেমন না ডুপ্লিকেট। আপনারা দেখুন ছাতকি কমলা সাইজটা দেখুন একটু,
হ্যাঁ বেশ বড় লেবুটা দেখতে পাচ্ছি।
হাতে দিন, হাতে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পড়ে যাবে তাই তো।
এগুলো বললো ছাতু কি?
এটা হচ্ছে টিটু, থাইল্যান্ডের একটা প্রজাতি। এর একটা কমলা সাইজটা দেখুন,
হ্যাঁ, বেশ বড় সাইজ তাই দেখতে পাচ্ছি তো।
এগুলো টিটু, টিটু জাত প্রজাতি এগুলো।
হ্যাঁ, টিটু জাত।
লেবু
দেখো কত সুন্দরভাবে লেবু মানে ফলে আছে।
তো আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা পাকিস্তানি লেবু, এটা পাকিস্তানি।
দেখো চারি সাইডটা দেখো কত সুন্দর ফলে আছে লেবুগুলো, বেশ দেখতে লাগছে, দেখো কত সুন্দর অপূর্ব লাগছে, রঙগুলো হেভি, দারুণ রং, দেখো কত সুন্দর রং।
দেখুন ফলটা, দেখুন ফলটা দেখুন, আশি টাকা পাকিস্তানি।
লেবু বলছে দাদা, ঠিক আছে।
আর এই একটা লেবু গাছ দেখাচ্ছে, এগুলো হচ্ছে কি পাকিস্তান লেবু, দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা ঠিক একই রকম, কিন্তু লেবুর জাত অন্য অন্য বিভিন্ন নামে আছে, ঠিক আছে। দেখো তো চলো আরও অন্যান্য দেখাবো।
এখানে প্রচুর কমলা লেবু হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
দেখো এই একটা লেবু, দেখো এই একটা লেবু গাছ, একই লেবু, সাইজগুলো সেই বড় বড় সাইজ, একদম কত বড় বড় সাইজগুলো দেখো। জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে যাতে এখানে এত পরিমাণে ভিড় হয় যে অনেকে দেখতে আসে, অনেকে কিনতে আসে। হুম, তো সেই যাতে না লেবু ছেড়ে বা লেবুর গাছ যাতে না হাত দেয়, তার কারণে এই চার সাইডটা লেবুর গাছের চার সাইডটা জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, এটি সেফটির জন্য, যাতে না কেউ লেবু ছিঁড়তে না পারে, তার জন্য এই গাছগুলো সেফটিভাবে রাখা হয়েছে।
এটা গ্যাস অম্বল হবে না, দারুণ ফল একটা টনিক, আমাদের খুব শরীরের জন্য উপকারী ফল। মিষ্টি কামরাঙা,
দেখো এখানে একটা দেখো এই একটা লেবু গাছ, এটা কী লেবু গাছ?
এটা এটা হচ্ছে দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং জায়েন্ট। আচ্ছা, এখানে দুটো লেবু আছে, দেখো কত বড়।
এটা নতুন এসছে, নতুন। এটা দেখুন পাকিস্তানি পাতিলেবু।
এটা পাকিস্তানি পাতি লেবু, তাই তো?
দেখুন ফলগুলো ছোট ছোট হয় এবং বারো মাসই হয়
আচ্ছা,
এবং ছোট ছোট ফলে ভরপুর রস।
তো এখানে দেখতে পাচ্ছ আরও বিভিন্ন রকমের আম গাছ আছে, আম গাছের চারাও আছে, আর পেয়ারা গাছেরও চারা আছে। দেখেছো বিভিন্ন জাতের প্রজাতির যে আম গাছ, পেয়ারা গাছের চারা সম্পূর্ণ এখানে কিন্তু সব একটা মানে টবে রাখা যাবে সেরকমভাবে করে রাখা হয়েছে, সাজিয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ।
জাতের মৌসুমি লেবু হয়ে আছে, কত বড় মৌসুমি ভিডিওটা আমি ঠিক দেখাতে পারছি না, তবে দেখুন অনেকটা বড় কিন্তু মৌসুমি গাছ, খুব সুন্দর একটা মৌসুমি।
আর এদিকটা দেখো বিভিন্ন প্রজাতির লেবু গাছ এখানে কিন্তু সব টবের মতন রাখা যাবে, টবে সাজিয়ে রাখা যাবে সেই রকমটা ভাবে এখানে সব চারাগুলো রাখা হয়েছে। সেই চারাগুলো কিন্তু বিক্রি করা যায় কিনা সেটা একবার তোমাদের কাকুটার কাছ থেকে জিজ্ঞাসা করে জানাবো তোমাদের।
আপনাদের এটা yellow Malta two, yellow Malta two.
যেহেতু nursery,
Yellow Malta two, আচ্ছা এটা এটি অন্যতম একটা লেবু, ইয়েলো মালটা টু,
এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ,
বেশ লেবু ফুলে আছে, দেখতে পাচ্ছ লেবু।
ওপাশে হচ্ছে সাতগুড়ি মুসম্বি আছে।
আচ্ছা আচ্ছা
একটু দেখে নেন, আমি জল দেবো, প্রচন্ড চাপ।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি বেলেঘাটা।
বেলেঘাটা।
হুম,
আচ্ছা, দেখে কেমন লাগছে বাগানে ঢুকে?
খুবই ভালো লাগছে।
এখানে প্রচুর
খুবই ভালো
যতটা
মৌসুমি লেবু হয়ে আছে, দেখুন
লাগছে। হ্যাঁ আচ্ছা,
ভেবে এসেছিলাম তার থেকে এক্সট্রিম লেভেলে ভালো লাগছে, যেটা আমি বারবার বলছি, এত ভালো লাগছে,
আমি একটু ঢুকে দেখে নিয়ে যাই। দেখুন এখানে প্রচুর মৌসুমি লেবু হয়ে আছে,
হ্যাঁ, মানে এখানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন জাতের লেবু আছে এবং সেইগুলো আমরা খুবই মানে Kolkata র কাছেই দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর। হ্যাঁ, মেনলি লেবুটা, লেবুটা এতটাই ভালো লাগছে দেখতে, বাকি সব তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই কমলা লেবু বাগানে ঢুকে আপনাদের কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, মানে হুট করে বোঝা যাবে না যে এটা সিটং নাকি Kolkata.
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, দিদিভাইটা বললো খুবই ভালো লাগছে, অনেক দূর থেকে এসছে দেখতে ওনারাও। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাবো যে ওনারা বলছে যে লেবু বাগানে ঢুকে একটা মানে অবাক হয়ে গেছে যে এরকম একটা দার্জিলিংয়ের ডাইরেক্ট সিটং দেখতে পাবো, সেটা তাও কলকাতার কাছে। হ্যাঁ, তো চলো এখানে বিভিন্ন প্রজাতির কাঁঠাল গাছের চারা এবং লঙ্কা গাছ, আর এখানে লেবু গাছ দেখতে পাচ্ছি, সুপারি গাছ, বিভিন্ন সবেদা গাছের চারাও আছে এখানে দেখতে পাচ্ছি। দেখো এখানে আছে সবেদা গাছের চারা, দেখো এই ছোটো ছোটো সবেদা গাছের চারার মধ্যে কিন্তু সবেদা ছোটো ছোটো ফলেছে। দেখো এই যে সবেদা দেখাচ্ছে, দেখো ওই ভিতর দিকে আছে, এদিকটাও আছে। দেখো এই ছোটো ছোটো সবেদা কিন্তু ফলেছে। এগুলো মানে বেশি বড় হবে না, তাতে ফল অত্যাধিক ফল ধরবে, সেরকমভাবে করা হয়েছে। কলমগুলো বাঁধা হয়েছে এখানটায়। হ্যাঁ, প্রচুর প্রচুর জায়গা দেখতে ওই সারা মানে এটা পুরো বিরাট বড় জায়গা নিয়ে তোমার এই চাষটা করা হয়েছে। আচ্ছা, চারা বিক্রি করা হয় কি না একবার কাকুর কাছ থেকে জিজ্ঞাসা করবো। আচ্ছা কাকু, চারা এখানে কি বিক্রি করা হয়?
সব চারা এখানে বিক্রি করা হয়।
মানে বিভিন্ন প্রজাতির ফল এবং ফুল ও মানে যে চারা।
দেখুন, আমি যে আপনাদের যে মাদার প্লান্ট দেখিয়েছি, যে কমলা লেবুর বাগান
আচ্ছা আচ্ছা,
এবং বিভিন্ন গাছ দিয়ে আপনাদের যে দেখিয়েছি যত গাছ, সমস্ত গাছগুলো কিন্তু আমরা চারা এখান থেকেই তৈরি করি, আমরা সেই চারাগুলো বিক্রয় করি।
হ্যাঁ, আচ্ছা
আমার এটা প্রদর্শনীর জন্য নয়।
আচ্ছা, এখান থেকে ডেলিভারি হয় না তাই তো?
ডেলিভারি বলতে
মানে বিভিন্ন অনলাইনে যে ডেলিভারি। হ্যাঁ, আচ্ছা,
অনলাইন এখন আড়াই তিন মাস বন্ধ থাকবে, কারণ এত লোকের চাপ, সেই জন্যে আমি এখন তিন মাস আপাতত বন্ধ রেখেছি।
হ্যাঁ,
আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলছি তিন মাস বন্ধ।
আচ্ছা
এইবারে আমরা সমস্ত চারা এখান থেকে আপনারা নিয়ে আপাতত নিয়ে যেতে পারবেন কিনে নিয়ে যেতে হবে।
আচ্ছা, এসে নিয়ে যেতে হবে তাই তো? আচ্ছা, তো বাগানে গেলাম, বাগানে ভিডিও বানালাম। তো লেবু একটা খাওয়ার ইচ্ছা ছিল, সেই লেবু খাওয়ার জন্য তো মালিকের কাছে বললাম একটা লেবু খাওয়ানোর জন্য। সেই লেবু একটা ছিঁড়ে তো সকলকে খাওয়াবে, এটি তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
খুব সুন্দর।
দেখো এই লেবু ছাড়াচ্ছে দিদিভাই, দেখো লেবুর কালারটা দারুণ সুন্দর কিন্তু,
পুরো একদম সেই স্বাদ,
না এবার সবাই
একদম টাটকা ফ্রেশ তো না, অল্প
এর স্মেলটা দারুণ আসছে কিন্তু।
সব এক করো, একটা করে একটা করে সবার দিতে হবে, একটাই বরাদ্দ। এই কচুমারে ভাই ভাইরা কই?
ওই দাদাগুলো
দেখো লেবু খাচ্ছে,
নিয়ে যা নিয়ে যা, হবে তো একটা করে নে, না সবার হবে না।
ওখানে আর একজন আছে, দুটো নিয়ে নাও তুমি।
হবে তো সবার হয়েছে, বলো।
ভালো ভালো মিষ্টি আছে কিন্তু। হ্যাঁ মিষ্টি আছে, ভালো মিষ্টি আছে।
হুম, তাহলে রেডি হয়েছে?
একদম।
কেমন লাগছে খেয়ে? অসাধারণ না? দারুণ মিষ্টি।
সুন্দর না?
ছাল ছাড়াতেই মাত্র স্মেলটা যা আসছে বুঝে গেছি এতে মিষ্টি হবে ভালো।
এই যে বীজ দেওয়া না, বীজ ছাড়া এটা জৈব, এর ভাবান আছে।
বেশি ভালো না? ঠিক আছে, রেখে দিন।
আমার মেয়ে মাকে গাছ চক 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 কালার একদম কালার।
দিদি ভাই।
কেমন লেবু মিষ্টি আছে? ভালো, ব্যাস
পুরো কেনা যে লেবুগুলো হয় ওরকমই।
একদম পুরো দার্জিলিং লেবু মতো লাগছে, তাই তো? একদম মনে হচ্ছে যে আমরা সিটং থেকে লেবু ছিঁড়ে খাচ্ছি
মনে হচ্ছে না যে এখনই পেরে এটা খাওয়া হলো।
হ্যাঁ,
একদম।
এত সুন্দর, আর কালারটা এত সুন্দর, খুব ভালো লাগছে। মানে আমরা খাওয়ার
মানে সরাসরি বাগান, হ্যাঁ সরাসরি বাগানে এসে গাছ থেকে একটা লেবু ছিঁড়ে খাওয়া, এর একটা ফিলিংস একটা আলাদা।
সেটাই, আর সবাই মিলে আমি ভাবছিলাম যে নিয়ে যাবো, কিন্তু তার থেকে বেশি ভালো লাগছে যে এখানে এসে পেরে ফলটা খাওয়া, দারুণ লাগছে।
আচ্ছা আচ্ছা, দারুণ, অসাধারণ। তো বন্ধুরা, আজকে তোমরা সরাসরি আমার ভিডিওর মাধ্যমে দার্জিলিংয়ের সিটং অর্থাৎ কমলালেবু বাগান দেখতে পেলে, তাও এটা কলকাতার খুবই কাছে, মাত্র পঞ্চাশ টাকা খরচ করে এই দার্জিলিংয়ের সিটংয়ের মতন কমলালেবুর বাগান তোমরা দেখতে পাবে। আর শুধু কমলালেবুর বাগান বলা ভুল হবে, এখানে আরও অন্যান্য ফলাফল সমারোহ করা হয়, আর বিভিন্ন প্রজাতির এবং বিভিন্ন রকমের ফল, সেটা কিন্তু চারা এখানে দেখতে পাচ্ছ, সেই চারায় উপস্থিতি এর মধ্যে রয়েছে। আর যেদিকে তাকাবে সেদিকে চারা। তো সবই দেখালাম এই ভিডিওর মাধ্যমে। তো ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবে। যারা যারা প্রকৃত এসব জায়গায় যায় না এবং যারা দেখতে চায় এত সুন্দর জায়গা আছে কলকাতার কাছে, তো তাদের কাছে এই ভিডিওটি একটু ছোট্ট মাধ্যমে পৌঁছে দেবে আর শেয়ার করে দেবে। আর যারা যারা travel ভিডিও দেখতে চাও তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখবে। আর যারা এরকমও আরও অন্যান্য ভিডিও দেখতে চাও বিভিন্ন রকমের, তো তারাও সাবস্ক্রাইবটা করে রাখবে। ততক্ষণ দেখাচ্ছে অন্য কোনো বড় ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।